আর হয়েছে যেগুলো ডিম দিছে সেগুলির দাম হচ্ছে সাতশো করে।
জোড়া
হ্যাঁ,
পাঁচটা বেবি।
পাঁচটা বেবি, এই নিচের গুলা বেবি না?
জি।
মাশাআল্লাহ দর্শক, এই
সাইজের এই সাইজের ময়না নিলে কিন্তু একেবারে সহজেই কিন্তু শিকারি করতে পারবেন আপনারা।
কেমন দাম চাচ্ছেন বাচ্চাগুলোর?
চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা। গ্রেটার
লায়ন ফিশার বলে,
লায়ন ফিশার বলা হয়। এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। কেমন দাম পড়বে? ভাইজান কি কি কথা বলে?
মিঠু, তারপরে ভাত খাইছো।
আচ্ছা, আচ্ছা, লাভবার জোড়া মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া লাভবার। এই জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া? সেলফিট না হ্যান্ড ফিট? সেলফিট। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দুই হাজার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা,
সময় আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ রেট।
রানিং পেয়ার না new adult?
Running pair.
Running pair. কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
একদম
সবার বড়টা এটা কি কবুতর ভাইয়া?
রোমান গাল নর।
আচ্ছা আচ্ছা, এটা মেল না?
জি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. আঠারোই মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার। দর্শক, আমি চলে এসেছি মিরপুর তেরো নাম্বার এক নাম্বার বিল্ডিং সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক, আজকের বাজারে অল্প কিছু পাখি রয়েছে, তবু দেখাবো আজকের বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম। দর্শক, আমার পেজটি নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি ভিডিওতে, দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। দর্শক, আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি বেশ কিছু বাজিগার পাখি রয়েছে, রয়েছে রানিং বাজিগার, রয়েছে নিউ অ্যাডাল্ট। আপনি রানিং গুলো কেমন দাম চাচ্ছেন?
রানিং গুলোর দাম হচ্ছে আমি পাঁচশো টাকা চাইছি, আর হয়েছে যেগুলো ডিম দিছে সেগুলির দাম হচ্ছে সাতশো করে।
জোড়া?
হ্যাঁ, জোড়া।
আচ্ছা, এই পাখি কি এগুলোই আছে না বাসায় আরো আছে আপনার?
বাসায় আরো কিছু আছে।
ওগুলো কি সেল করবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার দেওয়া যাবে আপু?
Zero one three two two three seven two triple seven eight.
Zero one three two three seven two triple seven eight. লোকেশনটা কোথায় আপু?
Mirpur Shewrapara.
Mirpur Shewrapara. ওকে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন এইখানটাতে রয়েছে খুব সুন্দর দুই পিস পাখি। একটি রয়েছে রেনবো লরি পাখির বেবি, বেবিটার বয়স প্রায় বিশ থেকে পঁচিশ দিন। বেবিটার প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। অবশ্যই চ্যানেলের মাধ্যমে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ রেড ফ্যাক্টর হবে। তারপর রয়েছে এক পিস পাহাড়ি ময়না পাখি। ময়নাটা কিন্তু পুরোটা অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, ছোট সাইজের। এই সাইজের ময়না নিলে কিন্তু একেবারে সহজেই কিন্তু শিকারি করতে পারবেন আপনারা। ময়নাটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা। তো অবশ্যই যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন zero one nine one two seven eight four six seven eight.
দর্শক, আমি চলে এসেছি আমাদের এক ভাইয়ের কাছে। আর ভাইয়ের কাছে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু ককাটেল পাখি রয়েছে। আর হয়তো পাখিগুলোর বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ভাইজান, আপনার কাছে আমরা দুই জোড়া ককাটেল দেখতে পাচ্ছি, এক জোড়া রয়েছে গ্রে আর এক জোড়া লুটিনো। আচ্ছা, লুটিনো জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
লুটিনো জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
লুটিনো জোড়াটা দর্শক সাড়ে পাঁচ হাজার টাকা দাম, চাওয়া দাম হচ্ছে। এটা তো চাওয়া দাম নাকি না একদম?
জি চাওয়া দাম।
চাওয়া দাম দর্শক সাড়ে পাঁচ হাজার টাকা। আর গ্রে জোড়াটা ভাইয়া?
এটা হলো গ্রে হোয়াইট পেস, এই জোড়াটার দাম চার হাজার টাকা।
গ্রে হোয়াইট কেমন দাম পড়বে?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা দর্শক, গ্রে জোড়াটা পড়বে। আর লুটিনো জোড়াটা পড়বে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
তো দর্শক অবশ্যই যদি প্রয়োজন হয় তাহলে নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইজান ফোন নাম্বারটি বলে দিন।
Zero one six one seven double four zero eight five seven,
Zero one six one seven double four zero eight five seven. লোকেশনটা মিরপুর এক।
Mirpur এক।
দর্শক যারা এই পাখিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু খুব শীঘ্রই যোগাযোগ করবেন, যেহেতু পাখি কিন্তু অল্প আছে, তেমন বেশি নেই। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আসলে আমরা দেখতে পাচ্ছি একটি খুব সুন্দর একটি, এটাকে বলা হলো চুইটা শালিক। হ্যাঁ। আর দর্শক পাখিটা নাকি অনেক সুন্দর করে কথা বলে। ভাইজান কি কি কথা বলে?
মিঠু, তারপরে ভাত খাইছো, তারপর কি হইছে, তারপরে হাসি দিলে সাথে সাথে হাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হাসিরও উত্তর দেয় না?
হ্যাঁ,
দর্শক পাখিটা হাসিরও উত্তর দেয়, আবার কি হইছে মানে ও আচ্ছা, আপনার সাথে কথা বলে না?
ওই যে আমার আব্বুর সাথে বেশি মিল আছে।
আচ্ছা আচ্ছা।
কি হয়েছে?
তো ভাইজান কেমন দাম চাচ্ছেন পাখিটার?
এটার দাম চাচ্ছি তিন হাজার টাকা।
দর্শক পাখিটার প্রাইস দেওয়া হয়েছে তিন হাজার। যদি কারোর কথা বলার শালিক পাখি প্রয়োজন হয় তাহলে ভাইয়াদের সাথে যোগাযোগ করে পাখিটা সংগ্রহ করতে পারবেন। ভাইজান ফোন নাম্বারটি একটু বলে দিন।
Zero one nine two one double three six seven zero one.
Zero nine two one double three six seven zero one. লোকেশনটা?
Uttar Kafrul, Swarnika building এর সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এইখানে দেখতে পাচ্ছি রয়েছে কিছু লাভবার্ড, রয়েছে এক জোড়া ককাটেল পাখি, আরো রয়েছে কিছু ট্যাম বার্ড পাখি। অবশ্যই যাদের প্রয়োজন হবে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইজান লাভবার্ড গুলোর বয়স কতদিন?
এটা একটা নিউ অর্ডার,
নিউ অ্যাডাল্ট। এটা কি পিস পিস না অফলাইন হবে?
এটা অরেঞ্জ পিস পিস
আচ্ছা অরেঞ্জ পিস পিস। কেমন দাম চাচ্ছেন ওই জোড়াটার ভাইজান?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দর্শক। আর সিঙ্গেল যেটা আছে ভাইজান ওইটা কি?
এ হলো ফিশার, লায়ন ফিশার বলে,
লায়ন ফিশার বলা হয়। ওইটা মেল না ফিমেল?
ফিমেল,
ফিমেল। কেমন দাম পড়বে?
এটা দুই হাজার।
দুই হাজার। ককাটেল জোড়াটা ভাইয়া?
ককাটেল জোড়াটা পড়বে তিন হাজার টাকা।
ককাটেল জোড়াটা দর্শক অনলি তিন হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া ককাটেল পাখি। আচ্ছা তারপর ভাইজান আমরা নিচে বেবি দেখতে পাচ্ছি, পাইনাপেল কোনোর পাখির বেবি। বেবিগুলোর বয়স কতদিন?
এগুলো পঁচিশ দিন, সাতাশ দিন,
পঁচিশ দিন। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাগুলোর?
চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা। গ্রেটার
গেড়েটা পনেরোশো।
পনেরোশো। লুটিনো কি সব এগুলো টেম্পা হ্যান্ড ফিট বাচ্চা না ভাইয়া?
হ্যাঁ, এগুলো আঠারোশো টাকা পারবে।
কেমন দাম পড়বে এগুলোর? আঠারোশো টাকা করে পড়বে। ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one eight five তিনটা সেভেন তিনটা সেভেন one two eight three, Mirpur এক।
Zero one eight five হ্যাঁ তিনটা seven one two eight three. লোকেশনটা? ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া লুটিনো পাখি বেবি সহকারে। ভাই কয়টা বেবি রয়েছে এটার ভিতরে?
পাঁচটা বেবি।
পাঁচটা বেবি। এই নিচের গুলা বেবি না?
জি,
মাশাআল্লাহ দর্শক একটি পেয়ারের প্রায় পাঁচটা বেবি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এইখানে রয়েছে আরো কয়টা, তিনটা না চারটা?
তিনটা।
আচ্ছা এক একটা বড় আর তিনটা বেবি, আর এইখানে দুইটা, এই হলো টোটাল পাঁচটা বেবি। এই পেয়ারটার কেমন দাম হবে দর্শক?
পঁচিশশো টাকা।
এই পেয়ারটির দাম হবে হলো পঁচিশশো টাকা। যেহেতু সব তো রেড আই নাকি?
সব রেডাই।
Red eye. আচ্ছা আর নিচে কি রয়েছে?
নিচে লাভবাট
লাভবার্ড জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাভবার্ড। এই জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা তো ভাইজান আমরা এখানে ডিম দেখতে পাচ্ছি, এর বাপ মা কোথায়?
আর বাপ মা বাসা খেয়ে
এর বাপ মা বাসায় না? আচ্ছা আচ্ছা, মানে বাপ মা ধরতে পারেন নাই।
ধরতে পারেন।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে একটি কিউট একটি বেবি বাজিগারের দেখতে পাচ্ছেন। আচ্ছা কেউ যদি এই পাখিগুলো, ভাই এই পাখিগুলো যদি কেউ নেয়, পাখিটা ফ্রি দিবেন তাকে?
হ্যাঁ,
দর্শক আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন এক পিস বাজিগারের বাচ্চা। আচ্ছা তো ভাইজান ফোন নাম্বারটি বলে দিয়েন।
zero nine four one seven three six one nine six,
Zero one nine four one seven three six one nine six, লোকেশনটা মিরপুর এগারো নাম্বার।
Mirpur এগারো।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো।
আপনাকে ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া বাজিগার পাখি, সম্পূর্ণ রানিং পাখি। ভাইয়া পাখি জোড়ার বয়স কত দিন?
ভাই আড়াই তিন মাস
আড়াই থেকে তিন মাস। ও আচ্ছা, মানে বাচ্চা পাখি।
বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, চাওয়া দাম হচ্ছে দুশো টাকা পার পিস, দামাদামি করার সুযোগ আছে।
জোড়া না পার পিস? দর্শক জোড়া জোড়া রয়েছে চারশো টাকা, চাইলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা ভাইজান ফোন নাম্বারটি বলা যাবে?
জি, zero one seven two double zero one four three nine one, মিরপুর চোদ্দ নম্বর।
বলেন। Zero one seven two double zero one four three nine one, লোকেশনটা কোথায়? ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ফুল ট্যাম করা ককাটেল পাখি রয়েছে।
কত
ভাইয়া এটার বয়স কত দিন?
দুই মাস।
দুই মাস। সেলফিট না হ্যান্ড ফিট?
ছেলে
সেলফিট। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে। ভাইজান ফোন নাম্বারটি বলা যাবে?
ফোন নাম্বার আপনার দেন, আমি চালাই না মোবাইল।
ও আচ্ছা দর্শক উনি ফোন নাম্বার চালায় না। ওকে ধন্যবাদ ভাইয়া। দর্শক আমরা এইখানে এক জোড়া আফসান গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি। ভাইজান এটা কি রানিং পেয়ার না new adult?
Running pair
Running pair. কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
একদম পনেরোশো টাকা।
দর্শক পেয়ারটি পড়বে একদম পনেরোশো টাকা। তার পাশে রয়েছে আরো বেশ কিছু কবুতর আমরা দেখতে পাচ্ছি। আহ সবার বড়টা এটা কি কবুতর ভাইয়া?
রোমান গাল নর।
আচ্ছা আচ্ছা, এটা মেল না?
জি মেল।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন নটটার?
মেলটা পড়বে একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এটা পাশে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া এটা কি?
এক্সিবিশন মাদি,
এক্সিবিশন মাদি। আচ্ছা এটার দামটা কেমন পড়বে?
এটা পড়বে একদম দুই হাজার।
একদম দুই হাজার। আর এটা কি জোড়া আছে গ্রিজেলটা?
এটা জোড়া ভাই।
জোড়াটা এটা দর্শক দর্শক বলা হয় এটাকে আফসান গ্রিজেল।
জি,
আচ্ছা ভাইজান একটু এই জোড়াটা কেমন দাম পড়বে?
এই জোড়া পড়বে আঠারোশো টাকা, একদম আঠারোশো।
আঠারোশো টাকা। আচ্ছা ভাইজান আপনার ফোন নাম্বার একটু বলে দিয়েন।
জি, zero one seven two seven
zero one, ওগুলো আপনার?
না nine five four seven zero six.
Zero one seven two seven nine five four seven zero six, লোকেশনটা?
লোকেশন মিরপুর চোদ্দ নম্বর ব্যাটালিয়ন বউবাজার।
ওকে ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
Thank you.